আঠারো বছরের পিচি ব্রাজিলের হয়ে ম্যাচের প্রথম গোলটার মালিক বনে গেলেন কিন্তু সেখানে তার নিজের ক্রেডিট কতটা সেই প্রশ্ন ব্রাজিলের সমালোচকরা করতেই পারেন ম্যাচে যে তিনটা গোল সেলেসাওরা পেয়েছে সবখানেই আসলে ওদের সাহায্যে এগিয়ে এসেছে ভাগ্য আসলেই কি তাই চলুন আঞ্চলত্বীর অধীনে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের শেষ হোম ম্যাচে সেলেসাওদের কিছু কি মোমেন্টামস অ্যানালাইসিস করা যাক অতিহাসিক মারাকারা চিলির বিপক্ষে এ যেন এক ভিন্ন ব্রাজিল অনেক ভক্তমহলি আসলে চেনেন না কারা খেলছেন তাদের পছন্দের দলে নেইমার নেই ভিনিসিউস নেই রдриগো নেই একদম তোরুর আন করা এক দল নিয়ে চিলির বিপক্ষে দাপুটে ম্যাচ খেললো ব্রাজিল যদিও প্রথম দিকে খানিকটা এলোমেলো অগচালো ফুটবল দিয়ে শুরু করে তবে সময়ের সাথে সাথে নিজেদের গুছিয়ে নেয় পেলে সাওরা বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইসতেবাও পাকুয়ে তাদের গোলে চিলিকে হারায় 3-0 ম্যাচের দ্বিতীয় মিনিটেই চিলির জালে বল পাঠায় ক্যাসেমিরো যদিও অফসাইডে তা বাতিল হয় চিলির একের পর এক ফাউলে ম্যাচে নিজেদের ছন্দ কিছুটা সময়ের জন্য হারালেও কনস্ট্যান্ট প্রেসারে তা ভালোই চেপে ধরেতাওরা একের পর এক ব্যস্ত থাকে চিলির ডিফেন্স লাইন অবশেষে আটত্রিশ মিনিটে সাফল্যের দেখা পায় ব্রাজিল রাফিনিয়ার জোরালো শট চিলির কিপার কোনো মতে আটকালেও তার রিবাউন্ডে আসে এস্তেবা কাছে বাইসাইকেল শটে বলকে জালে পাঠিয়ে ব্রাজিলকে লিড এনে দেন এই ফরওয়ার্ড যদিও হাফ টাইমে আর কোনো গোলের সুযোগ মেলেনি সেলেতাওদের চার দুই তিন এক ফরমেশনে সেকেন্ড হাফে আরো ভয়ানক হয়ে ওঠে কার্লো আঞ্চলতির ট্যাকটিস দুই উইং দিয়ে একের পর এক অ্যাটাক সাজাতে থাকেন এই কোচ রাফিনিয়া পেড্রোরা বল বানিয়ে আনলেও ফিনিশটা হচ্ছিল না ম্যাচের একাত্তর মিনিটে সাব হয়ে মাঠে নামেন লুকাস পাকুয়েতা কার্লোর সুপার সাব হতে পাকুয়েতা সময় নিয়েছেন মোটে এক মিনিট লুইস এইহিকের ক্রসে খুব কাছ থেকে হেঁটে গোল করে দলকে সেকেন্ড লিডেটে দেন ঠিক তার পাঁচ মিনিট পরেই স্কোর লাইন তিন শূন্য করেন গিমারাইস এখানেও অ্যাসিস্টের কাজটা সেরেছেন এইহিকি এরপর আরও বেশ কিছু অ্যাটাক করলেও গোলের দেখা আর পায়নি কোনো দল কোচ আঞ্চেলতী তরুণদের নিয়ে বাজিটা খেলতে পছন্দ করেন চিলির ম্যাচের জুয়াতে তিনি পাশও করে গেছেন কিন্তু বিশ্বকাপের মতো বড় মঞ্চে যে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনারদের দরকার তাও বেশ ভালোই জানা ডনের তবে তার ট্যাকটিক্স কিংবা খেলা কৌশলে চিলি ভালোভাবেই মার বল হোল্ড করে কিভাবে ম্যাচে প্রভাব বিস্তার করতে হয় তাই দেখিয়েছে আঞ্চেলতী এখন দেখা যাক সামনের ম্যাচগুলোতেও এভাবে ব্রাজিল ফিরে আসতে পারে নাকি